এর আগে আপনাদেরকে একবার বলেছিলাম যে আমরা যে মুরগিগুলো সংগ্রহ করি PaharTheke, তো দেখুন এই মুরগিগুলো অনায়াসে এরকম প্রাকৃতিক পরিবেশে বড় হয়। এগুলো প্রাকৃতিক পরিবেশ থেকে খাবার সংগ্রহ করে এবং প্রাকৃতিক খাবার খাওয়ার কারণে ওদের যে মাংসের গঠন এবং যে শরীরের আকার, এগুলো আমাদের নর্মাল দেশি মুরগির থেকেও বেশ বড় সাইজে। আর হচ্ছে আপনারা দেখে থাকবেন যে এখানে কিন্তু বেশ উঁচু নিচু জায়গা, হ্যাঁ, পাহাড়ের উঁচু নিচু ঢাল, সবুজ ঘাস, এখানে গাছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক ফল হয়, এগুলো পেকে মাটিতে পড়ে যায়, তখন এই মুরগিগুলো সেগুলো অটোমেটিকলি খায় এবং এগুলোর জন্য ওদের মাংসের যে গঠন সেটা ভালো হয়। আর হচ্ছে এই মুরগিগুলো একটা বিস্তীর্ণ জায়গা প্রাকৃতিক পরিবেশে ওরা হচ্ছে উপরে নিচে ওঠানামা করে। তো দেখা গেছে যে আমরা দেখে থাকি আর কি, যারা রানিং করে বা সাইকেলিং করে ওদের যে পায়ের পেশির গঠন সেটার সাথে কিন্তু আমাদের যারা নর্মাল ডেস্ক জব করেন ওদের কিন্তু পায়ের পেশির গঠনটা একরকম হয় না। কারণ আপনি ব্যায়াম করলে আপনার পেশির যেভাবে গঠন হবে, বসে থাকলে ওইভাবে গঠন হবে না। তো আমাদের এই মুরগিগুলি যেহেতু একটা পাহাড়ের পরিবেশে বড় হয় এবং এরকম উঁচু নিচু জায়গায় ওঠানামা করে, ফলে দেখা গেছে এদের মাংসগুলো আমাদের নর্মাল মুরগি থেকেও একটু শক্ত হয় এবং স্বাদটাও একটু ভিন্ন হয়। তো অনেকে আপনারা এই ধরনের স্বাদের মুরগি খুব বেশি পছন্দ করেন।